চন্দ্রনাথ বাংলাদেশের অন্যতম একটি বড় পাহাড়ের মধ্যে চন্দ্রনাথ। এই পাহাড়টি চট্টগ্রাম সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত। তাছাড়া এই পাহাড়ের উপরে পুরনো একটি ঐতিহ্যবাহী মন্দির রয়েছে, তারই নাম হচ্ছে চন্দ্রনাথ। তাছাড়া এলাকার লোকজন এটাকে চন্দ্রনাথ ধামও বলে থাকে। এই পাহাড়টিতে উঠতে হলে প্রায় 2 ঘন্টা ট্রেকিং করতে হবে। উঁচা নিচা পাহাড় বেয়েই আপনাকে উপরে উঠতে হবে। তাছাড়া এই পাহাড়টি দেখতে অনেক সুন্দর, প্রাকৃতিক নৈসর্গিক একটি নিদর্শন।
গাইস, আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে
বেলা 9টা বাজে, সকাল হয় কিভাবে?
রেডি হচ্ছি। আমরা এখন চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে রওনা করব। আমরা সবাই রেডি হচ্ছি। অনেকের তো মাজা ভেঙে গেছে, এক ঝর্ণা ট্র্যাক করতে যায়, কেউ হাঁটতে পারতেছে না।
বেলা 9টা বাজলে সকাল হয় কিভাবে? দুর্বল।
তো আমরা দেখি দড়ি দিয়ে যদি বাইদি টাইদি নিয়ে যাওয়া যায়।
হ্যালো গাইস, আমরা কিন্তু আমাদের হোটেল থেকে এখন
গন্তব্যস্থলের দিকে রওনা দিয়েছি। এদিকে
গন্তব্যস্থলের দিকে রওনা হব। আমাদের প্রথম গন্তব্যস্থল চন্দ্রনাথ পাহাড়, দ্বিতীয় গন্তব্যস্থল ঝর্ণা।
নাম কি? নাম কি? চন্দ্রময়।
আমরা সকাল সকাল বের হলাম সীতাকুণ্ড সিএনজি স্ট্যান্ডের দিকে। দেন আমরা সীতাকুণ্ড সিএনজি স্ট্যান্ড থেকে দুইটা সিএনজি ভাড়া করি, পার পার্সন 20 টাকা করে নিল। তো আমরা অলরেডি চলে আসলাম চন্দ্রনাথ পাহাড়ের 0 পয়েন্টে। এরপরে আর কোনো গাড়ি সামনের দিকে যাবে না। তো আমরা এখন নেমেই ভাড়াটা দিয়েই আমরা বাঁশের লাঠি পছন্দ করতে শুরু করলাম, কেননা আমাদের উপরে উঠতে হবে। এই বাঁশের লাঠি আমাদেরকে অনেকটা সাপোর্ট দিবে, সেই জন্য আমরা বাঁশের লাঠি নিলাম। প্রতিটা বাঁশের লাঠি ভাড়া নিল 30 টাকা, কিন্তু বাঁশের লাঠি যদি আমরা ফেরত দিয়ে যাই, কোনো ক্ষয়ক্ষতি যদি না হয়, তাহলে আমাদের 20 টাকা করে ফেরত দিবে। মূল কথা, ভাড়া পড়বে প্রতিটা বাঁশের লাঠি 10 টাকা। তো আমরা সামনের দিকে রওনা করলাম, দেখি কত দূর হাঁটতে হয়, কতক্ষণ হাঁটতে হয়। আপাতত শুরুতে আমরা পাকা রাস্তা পেলাম, আস্তে আস্তে উপরের দিকে উঠছে রাস্তাটি। এদিকে হাঁটতে হাঁটতে চলে আসলাম একটা গেটের সামনে। গেটটা দেখতে অনেক সুন্দরী, সম্ভবত এই গেট দিয়ে একটা সিঁড়ি উপরে উঠছে, এখানে কোনো মন্দির আছে। তো আমাদের হাতে সময় কম থাকার কারণে তো ছোটোখাটো কোনো মন্দির বা কোনো জায়গা ঘুরবো না, কারণ আমাদের মূল টার্গেট হলো চন্দ্রনাথ পাহাড়ে ওঠা। তাই আমরা দেরি না করে আবার সামনের দিকে এগোতে থাকলাম। আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম ছোট্ট একটা ঝর্ণার সামনে। আমরা প্রায় অর্ধেক রাস্তা চলে আসছি, আর অর্ধেক রাস্তার মাঝেই এই ছোট্ট ঝর্ণার দেখা মিলবে। এই ছোট্ট ঝর্ণাতে আমরা 10 মিনিট সময় দেওয়ার পরে আমরা পুনরায় আবার রওনা করি উপরের দিকে ওঠার, উপরের দিকে যাওয়ার জন্য।
আঁকা বাঁকা সিঁড়ি দিয়ে আমরা উঠতে থাকলাম। মাঝে মধ্যে দেখা যাচ্ছে যে পাহাড় কেটে পাহাড়ের নিচ দিয়ে সুন্দর সিঁড়ি করে রাস্তা বানানো। তো এখানে আমরা আমাদের টিমই শুধু আসে নাই, দেখা যাচ্ছে অনেক পর্যটক এখানে ঘুরতে আসছে। ইতিমধ্যে আমরা আবার একটি ছোট্ট একটি ঝর্ণা দেখা পেলাম। তো এটাও একটা ঝর্ণা, সুন্দর ঝর্ণা, তবে অনেকটাই ছোট। অবশেষে গাইস আমরা প্রথম মন্দিরটার কাছাকাছি চলে আসছি। আমরা প্রথম ধাপ কমপ্লিট করতে পারছি। দেন আমরা আর একটা মন্দিরের কাছে যাব, ওইটা আরও হাঁটতে হবে। এইটা একটা মন্দির। তাছাড়া এখানে সর্বমোট দুইটা মন্দির রয়েছে। আর ডান পাশে দেখা যাচ্ছে যে আমরা কত উপরে উঠছি, আশেপাশে শুধু পাহাড় আর পাহাড়। আর এইটা হচ্ছে দ্বিতীয় নম্বর মন্দির, মানে এই পাহাড়টার মধ্যে দুইটা ছোট মন্দির রয়েছে।
তুই কি ভিডিও করলে ভাই? আমার ভাই ভিডিও দিয়ে না ভাই।
রবিউল, বলো তোমার অনুভূতি।
আমার অনুভূতি জীবন শেষ।
জাহিদ,
যদিও বা ক্লান্ত, তবুও খুব সুন্দর লাগছে। এরকম মনোরম পরিবেশ যদি পারি প্রতিনিয়ত প্রত্যেক মাসে কিংবা বছরে যদি একটা করে হ্যাঁ ভাই,
আসার শখ আছে? সবার
অনুভূতি কিছুই না, খুবই ক্লান্ত।
গতকালকের মধ্যে সেরা পাঁচজনের মধ্যে থাকতে চাও?
হ্যাঁ অবশ্যই আছে, সব সময় থাকবো আমি অবশ্যই।
তাহলে অনুভূতি থাকতে হবে।
আমার বাড়ি এলাকায় একটু কষ্ট করতে চাইছিলাম। আমি খুব কষ্ট করে আসছি, কিন্তু আমার বাড়ি এলা আসতে চাইছিল, কিন্তু আনি নাই ভাই। ওই দিক দিয়ে আমি পাইছি গেছি ভাই, নাহলে আমাদের খুব কষ্ট হইতো ভাই।
আমাদের জানা মতে তোর তো বাড়িওয়ালাই নাই।
নাই ভাই, আমাদের বাড়িওয়ালা নাই, গার্লফ্রেন্ড তো আছে, টাকার অভাবে আনতে পারে না ভাই।
পাহাড়ের গোষ্ঠী জীবনে পাহাড়ে আসবো আমি।
আবার কি কথা বললি রে, কি কথা বললো?
অশ্লীল কথা বলে ওরা সব, অশ্লীল ভাই। আমাদের জীবন শেষ। সেই নিচ থেকে আসতেছে কখন থেকে, বুকটুক তো ফেটে যাচ্ছে পানিতে, পানি তৃষ্ণায়। হ্যাঁ এখনো শেষ।
চলাফেরাটা ঠিক।
আচ্ছা,
গাড়ি ঘোড়া না দেখো এমনিতে।
তোমার অবস্থা এখন বলো, ক্লিয়ারলি বলো।
আসলে রাস্তাটা অনেক কঠিন, কিন্তু তবু উপরের ওয়েদার দেখে অনেক ভালো লাগছে, কষ্ট হলেও আরো উপরে উঠতে চাই।
আমার তো মনে হয় যে মামারা যেভাবে উঠছে, তো তার চার ভাগের এক ভাগও তোরা পারিস নাই। মামা একটু বলো তো ইয়াং জেনারেশনের জন্য কিছু।
হ্যাঁ, তোমরা নিয়মিত হাঁটাচলা করবা, একটু হলেও পরিশ্রম করবা, দেখবে তোমাদের শরীর পাতলা থাকবে, তোমরাও আমাদের মতোই উঠতে পারবা ছরছর করে, কোনো সমস্যা হবে না।
এরা গতকালকে ট্রেকিং করার পরে হোটেলে যায় শুইছে আর উঠতেই চায় না, আর যাবো না।
কি অবস্থা ইয়াং জেনারেশন বলো?
মানে আগে কাজকর্ম করে নাই হয়তো, এই জন্য শরীরটা ক্লান্ত হয়ে গেছে, গাড়িতে জার্কিং করছে এই জন্য।
উপদেশ ভালোভাবে বলি তো, আর কি কি করা লাগবে, কি কি খাবার খেলে পারে দীর্ঘ সময় চলতে পারবে?
এখন আমি তো আর ডাক্তার না বাবা, তারপরেও কৃষক মানুষ হলে তোমরা শিক্ষিত পোলাপান, তোমরা দেখে শুনে সেগুলো ভালো মন্দ খাবা, নিয়ম মতো খাওয়া দাওয়া করবা, চলবা, দেখবা শরীর ঠিক থাকবে।
গাইস, স্পেশালি আমাদের মামা এই ছেলেটারে উপদেশমূলক কিছু কথা বলছে, তো এইগুলো ফলো করলে অবশ্যই মামাদের মতো স্ট্রং থাকবে সব কিছুতেই।
ঠিক আছে, আমি মামার কথাগুলা জীবনে মানে
ঠিক, মামার কথা রাইট।
এই ছেলেরও একই অবস্থা।
মামা যা বলেছে গুরুত্বপূর্ণ কথা বলেছে এবং কি জ্ঞানের কথা বলেছে।
দেখি ভাই ফোন দেখি, ফোনটা দেখি।
এটা শুনে কিছু মানুষ জ্ঞান অর্জন করতে পারবে। ধন্যবাদ, আমার বক্তব্য শেষ।
ঠিক আছে, চলো let's go, পরের ধাপে যাই।
এই আসো।
গাইস, আমরা এখন দ্বিতীয় নাম্বার যে মন্দিরটা আছে ওইটা সবচেয়ে টলেস্ট I think, তো ওইটাতে আমরা যাচ্ছি। আমাদের গন্তব্য এখন সেকেন্ড মন্দিরে, সবচেয়ে উঁচা যে মন্দিরটা আছে সেদিকে যাবো আর কি।
গাইজ, দেখতে পাচ্ছেন আমাদের টিম মেম্বার সবাই ক্লান্ত, স্পেশালি আমার সামনে একজন আছে, মনে হচ্ছে তার শরীর আর চলতেইছে না, সে লাঠির উপর ভর করে উপরে উঠতেছে। তো আমরা আবার মজা করে ধাক্কা দিলাম, ঠেলা দিলাম, দেখি ও ঠিক আছে কিনা। তো আসলে এত উপরে ট্রেকিং করে যাওয়াটা আসলেই কষ্টের। তো যাই হোক, আমরা কষ্টকে জয় করে আমরা চলে আসছি চন্দ্রনাথ মন্দিরের গেটের সামনে। বোঝা যাচ্ছে আমাদের ট্রেকিং কিছুক্ষণের জন্য হলেও সমাপ্ত হলো। আমরা চন্দ্রনাথ মন্দির ঘুরে দেখার পরে আবার যখন নামবো তখন পুনরায় আবার ট্রেকিং করে নামতে হবে। তো এইটা হচ্ছে চন্দ্রনাথ মন্দিরের গেট, আর এই গেট দিয়ে ঢুকে সামনে এইগুলোই দেখা যাবে এই সেই চন্দ্রনাথ মন্দির। তো এই চন্দ্রনাথ মন্দিরটাই একটু বড়, নিচে যে দুইটা ছিল ছোট ছিল, তো এটা দেখা যাচ্ছে অনেকটাই বড়। এখানে নিরাপত্তা কর্মী হিসাবে দেখতে পেলাম একজন পুলিশ সদস্য এবং এখানকার যে আমরা যেমন বলি খাদেম, এই মন্দিরে আবার দেখাশোনা যারা করে তাদেরও দু একজনের দেখতে পেলাম, অনেক ভক্তই আসছে। আমাদের চন্দ্রনাথ মন্দির ঘোরা শেষে ড্রোন বের করি কিছু ড্রোন ফুটেজ নেওয়ার জন্য, তাই আমরা ড্রোনটা ফ্লাই করলাম, দেখি উপর থেকে কেমন লাগে। আর আজকের ওয়েদারটা তেমন একটা ভালো ছিল না, যার কারণে মনে হয় ভিডিও কোয়ালিটি তেমন একটা জুতের হবে না। তো যাই হোক, মূল বিষয়ে আসি। তো চন্দ্রনাথ মন্দির এবং সীতাকুণ্ড আশেপাশে কয়েকটা ঝর্ণা দেখতে হলে আপনাদেরকে ঢাকা থেকে রাত 11টায় চিটাগংয়ের মেল ট্রেন ধরে সীতাকুণ্ড স্টেশনে নামতে হবে। কোনো ইন্টারসিটি ট্রেন সীতাকুণ্ড স্টেশনে দাঁড়ায় না, তো আপনারা চাইলে বাসে করে এসে সীতাকুণ্ড নামতে পারেন। তো ঢাকা থেকে মেল ট্রেনে আপনারা 135 টাকা দিয়ে টিকিট কেটে সীতাকুণ্ড আসতে পারেন। খুবই কম খরচে আপনারা এই সীতাকুণ্ড আসতে পারবেন। 135 টাকা টিকিট, আবার যাওয়ার সময় 135 টাকা, টোটালি আপনার 270 টাকা খরচ পড়বে।
আর তাছাড়া এই চন্দ্রনাথ মন্দির আসার জন্য তেমন একটা ভাড়া লাগে না। সীতাকুণ্ড বাস স্ট্যান্ড থেকে বা সিএনজি স্ট্যান্ড থেকে 20 টাকা নেবে সিএনজিতে। দেন আপনারা ডিরেক্টলি আসতে পারবেন, এখানে কোনো টিকিটের ব্যবস্থা নাই। তো সেই সাথে আপনারা একদিন থাকতে চাইলে সীতাকুণ্ড বাস স্ট্যান্ডে হোটেল সিরাজ আবাসিক খুবই কম টাকায় রুম পাবেন, 1500 টাকার মধ্যে এসি রুম পেয়ে যাবেন, কমপক্ষে 4 থেকে 5 জন থাকতে পারবেন। তো আমার কাছে মনে হলো এটাই বেস্ট হোটেল। তো আমরা একদিন না, টোটাল 2 দিন ছিলাম হোটেল সিরাজ আবাসিকে। 1500 টাকা পার রুম, টোটাল আমরা দুইটা রুম 2 দিনে ছিলাম 3 3 6000 টাকা দিয়ে। তো রুমের কোয়ালিটি, অ্যাটাচ বাথরুম সব কিছু ভালোই ছিল, কারণ আমরা 3 থেকে 4 দিনের ভ্রমণের জন্য আসছিলাম। দেন আমরা চিটাগং যাবো, চিটাগং ঘুরবো। তো যাই হোক, আমাদের চন্দ্রনাথ মন্দির দেখা শেষ করেই আমরা আস্তে আস্তে চন্দ্রনাথ মন্দিরের পিছন দিক থেকে যে সিঁড়িটা নামছে, এটা পাহাড় থেকে নামার সিঁড়ি। তো আমরা সিঁড়ি বেয়ে নিচের দিকে নামতে শুরু করলাম। আর হ্যাঁ, হোটেলের ডিটেলস নাম্বার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন।
আমাদের কিন্তু
ভয়েস দিচ্ছে, ভয়েস হবে না।
আপনি পিছিয়ে যান, হয় আগে যাবেন না হয় পেছনে যাবেন, যে কোনো একটা। আমরা নামছি ভাই, আমরা আসি।
কেমন ফিল করলেন ভাই উপরে?
ভাই কঠিন ভাই পরিবেশ, আমি চাই সপ্তাহে 2 দিন আসতে, বুঝছেন?
এই যে আমাদের টিমমেটরা,
নিচে নিচে নিচে, তুই নিচে ধর, আমি যাচ্ছি, নিচে ধর।
এই যে সারাদিন বেরি খায় এই ছেলেটা।
আরে নিচে ধর না কে, আমরা নামতেছি, তুই উপরে থাক, তুই পরে নাম।
আরো শর্টকাট লাগলে আমার কাছে আয়, একেবারে জায়গা মতো পড়া।
নামার জন্য তো ওই জন্য বড় বড়।
রুবেল ভাই কেমন ফিল করলেন পাহাড়ে উঠে?
অস্থির, অনুভূতিটা অন্যরকম, কারণ কষ্ট করে এতগুলা পাহাড় ট্রেকিং
এটা না আসলে আপনি বুঝতে পারবেন না।
এই যে পাথর দেখছেন, এই পাথর,
করতেছি, এতগুলা সিঁড়ি বেয়ে উঠতেছি, পাহাড় বেয়ে উঠতেছি, মাঝে মধ্যে সিঁড়ি নাই, পা খালি, পায়ে কিচ্ছু নাই, শুধুমাত্র একটা লাঠির ভরসায় আমরা উপরে উঠছি। ভালো লাগছে।
এই যে দেখুন কতটা খারাপ ভাই, দেখান কতটা খারাপ
আর সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে যে আমরা ড্রোন ফ্লাই করতে যেয়ে স্যাটেলাইট না পাওয়ার কারণে ড্রোন হারিয়ে গেছিলো।
এই দে, এই দে, এই ফ্রি,
পরে দেখি যে ড্রোন আবার অটোমেটিকলি অন হয়ে চলে আসছে জায়গা মতো।
এটা ফ্রি।
ভাই।
তার আগ পর্যন্ত আমরা পাহাড়ের অলিগলিতে ড্রোন খুঁজে বেড়াইছি, কিন্তু পাই নাই। তা আসলে সম্ভবত ভালো কিছু ছিল আমাদের জন্য, কপালটা ভালো ছিল, এই জন্য ড্রোনটা ফিরে পাইছি।
ও কাছে নাকি কত খুঁজেছে জানেন ভাই?
আর এই জায়গাটা আসলে অস্থির।
সেটা তো পরে অনেক ভাই, দেখালেন না।
এখানে যারা মুসলিম সম্প্রদায় আছে, অনেকে বলে যে চন্দ্রনাথ মন্দির আছে, মন্দিরের কি দেখবে। আমার কাছে মনে হয় যে যারা মুসলিম সম্প্রদায় আছে তাদের জাস্ট এই পাহাড়টুকু দেখার জন্য, পাহাড় ট্রেকিং করার জন্য একবার আসা উচিত।
আসা উচিত।
কারণ মন্দির না দেখলেও সমস্যা নাই, মন্দির যে দেখলেই যে সমস্যা হবে তাও না। তো মন্দির প্লাস পাহাড় ট্রেকিং অন্যরকম একটা ঘোরাফেরা ফিলিংস একটা আলাদা। সাপ্তাহিক যদি ছুটি থাকে, ছুটির সময় যদি আপনারা যদি ঘুরতে আসেন অবশ্যই ভালো লাগবে।
লোকাল ট্রেনে আসবেন সবাই, লোকাল ট্রেনে
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
কম খরচে আসতে হলে অবশ্যই আপনারা ঢাকা থেকে লোকাল ট্রেনে চলে আসবেন, তাহলে কম খরচে আসতে পারবেন।
আর টিকিট কাটবেন না ভাই ভুল করে।
ছোট ভাই সজীব, পাহাড়ে উঠে কেমন ফিল হলো আপনার?
আমার কোনো অনুভূতি নাই ভাই, আমার পাহাড়ের সাথে আমার জীবন জড়িয়ে গেছে ভাইয়া।
আপনি কি জীবন যৌবন দুটাই পাহাড়কে দিয়েছেন?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, সব দিয়ে দিচ্ছি ভাই।
ঠিক আছে। হ্যাঁ ভাই, আপনি কেমন ফিল করলেন ভাই পাহাড়ে উঠে?
পাহাড়ের গোষ্ঠী।
আমাদের পাহাড়ে ওঠার রাস্তাটা কিন্তু অনেক কঠিন ছিল, কিন্তু আমাদের কষ্ট হলেও আমরা কিন্তু উপরের যে ভিউটা, এই ভিউটা দেখার পর থেকে আমাদের কিন্তু কষ্টটা আর লাগেনি।
আমার অনেক কষ্ট হয়েছে গাইস, অনেক কষ্ট, অনেক কষ্ট।
আমরা
তাও মনে চায় যে আমরা ঘুরতে আসি, ঘুরতে আসলে বারবার আসতে মন চায়, মনটা ফ্রেশ থাকে।
আবার বারবার আসি এখানে।
গাইস আপনারা আসবেন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, পারলে সাথে জিএফকে সাথে নিয়ে আসবেন, না হলে বোধ।
আপনি আসবেন, অনেক সুন্দর, ভালো লাগবে, মনটা ফ্রেশ থাকবে। আপনি গার্লফ্রেন্ড নিয়ে আসবেন বা ওয়াইফ থাকলে ওয়াইফকে নিয়ে আসবেন। গাইস খুবই সাবধানে আসবেন।
যাবে না এখানে,
গাইস এই যে দেখুন, এই যে এই রাস্তাটা অনেক ভয়ঙ্কর। উপর থেকে নামতে গেলে যদি সিঁড়ির উপরে যদি এক ফোঁটা কাদা থাকে তাহলে পা পিছলায় নিচের দিকে পড়ে যাবেন, বড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। এখান থেকে উঠতে গেলেও আবার নামতে গেলেও সেম। এই রাস্তাটা সিঁড়ি হলেও ভয়ঙ্কর। এর থেকে আপনি ওই সিঁড়ি ছাড়া যে পাহাড়ের যে রাস্তা আছে উঁচা নিচা, ওগুলাতে উঠতে সহজ হবে, বাট এটা রিস্ক হয়ে যাবে যদি কাদা থাকে এর উপরে। তো আপনারা যখন আসবেন অবশ্যই এই রাস্তাটা ভালোভাবে দেখে শুনে উঠবেন। এবং আমরা আজকে শুধু লাঠি নিচ্ছি, পায়ে অ্যাংলেট নিয়ে নেই। আপনারা চাইলে অ্যাংলেটটাও কিনে নেবেন সুবিধার্থে। আপনার সেফটির জন্য যা যা দরকার, আপনার সেফটির জন্য যা যা দরকার অবশ্যই আপনারা নেবেন। আবারও আমরা পাহাড় থেকে নামার সময় ক্লান্ত হয়ে পড়লাম। সবার দিকে তাকালে বোঝা যায় যে তারা কতই ক্লান্ত। খুবই আস্তে আস্তে ওরা কেয়ারফুলি পাহাড় থেকে নামতেছে। এখানে দেখা যাচ্ছে যে পাহাড় কেটে পাহাড়ের মাঝ দিয়ে সিঁড়ি বানিয়ে রাস্তা তৈরি করে দিছে। তো এই সিঁড়ি বেয়েই সবাই আস্তে আস্তে নামতেছে। সবার মুখের দিকে তাকানো যাচ্ছে না, এতটাই ক্লান্ত। তো আর বেশি পথ নাই, অলরেডি অর্ধেকের বেশি আমরা চলে আসছি। দেন আমরা আর কিছু দূর হাঁটলে আমরা 0 পয়েন্টে চলে যেতে পারবো, পৌঁছাইতে পারবো।
স্যার ভাই ও।
গাইস, আমরা চন্দ্রনাথ পাহাড় জয় করে এখন আমরা নিচের দিকে চলে যাচ্ছি। অনেক কষ্ট করেছি, কষ্ট করলেই তো কিছু একটা পাওয়া যায়। একটা কথা আছে না, কষ্ট করলে কিষ্ট মেলে। কষ্ট করে চন্দ্রনাথকে জয় করেছি। এখন আমরা সিঁড়ি বিয়ে নিচে নামতেছি, কিছুটা সিঁড়ি, কিছুটা ভয়ঙ্কর কাঁচা রাস্তা।
এটা মন্দির।
এখানে ট্যুরিস্ট, অনেক ট্যুরিস্ট আসছে ঘুরতে। আজকে শনিবার, শনিবার দিন ট্যুরিস্ট অনেক থাকে। সবচেয়ে বেশি ট্যুরিস্ট আসে এখানে শুক্রবারের দিন, ছুটি থাকে সরকারি বেসরকারি। তো আপনারা চাইলে যদি কেউ মনে করেন যে ট্যুরিস্ট বেশি থাকলে সমস্যা, তাহলে আপনারা শুক্র শনি বাদে এখানে আসবেন। সপ্তাহের মাঝামাঝি সময় এখানে আসলে আপনারা অবশ্যই ভালোভাবে ঘুরতে পারবেন, কোলাহল মুক্ত পরিবেশ এখানে পাবেন। আমরা প্রায় নামতে নামতে ঝর্ণার কাছে চলে আসছি। এই যে দেখুন ছোট ঝর্ণা আমার পিছে, এই যে পিছে সেটা দেখা যায়। আমরা এখন একটু ঝর্ণার কাছে যাব। ঝর্ণার জায়গাটা অনেক পিছলা। গাইস, আমরা ঝর্ণার কাছে চলে আসছি, ছোট ঝর্ণা। এইটা হচ্ছে ছোট ঝর্ণা, পাহাড় বেয়ে পানি পড়তেছে নিচের দিকে। খুবই ছোট ঝর্ণা। গতকালকে আমরা বড় ঝর্ণায় ছিলাম, আজকেও যাব লাঞ্চের পরে, দুপুরের পরে বড় ঝর্ণার কাছে। এই যে আমাদের টিম মেম্বার একে একে উপরে উঠতেছে। সবাই খুশি এই ট্যুরটা দেওয়ার কারণে, কারণ খুশি তো হতেই হবে, খুশি না হলে তো হবে না। টাকা খরচ করে এত দূর আসলাম ট্যুর করার জন্য, অবশ্যই খুশি থাকতে হবে। আমরা পাহাড় থেকে নেমেই জিরো পয়েন্টে, যেখানে সিএনজি দাঁড়ায়, সিএনজি স্ট্যান্ডে চন্দ্রনাথ পাহাড়ে ওঠার মুখেই আর কি ছোট্ট একটি হোটেল আছে, ভাইয়ের হোটেল। তো এই হোটেল থেকেই আমরা কম খরচে খাওয়া দাওয়া শেষ করেই আমরা রওনা করি নেক্সট ডেস্টিনেশন যেখানে আমাদের সেই দিকে। আপনারা চাইলে এই হোটেলে খুবই কম মূল্যে খাবার পেয়ে যাবেন। আর হ্যাঁ, সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন। খোদা হাফেজ।